Emamer Sobdogolpo, চলভাসী গল্পের দরিয়ায়।
আসসালামু আলাইকুম, আমি ইমাম। আপনারা শুনছেন Emamer Sobdogolpo। Emamer Sobdogolpo-এ আপনারা আজকে শুনবেন কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে ক্ষুদিরামের মা। শুরু হচ্ছে ক্ষুদিরামের মা। ক্ষুদিরামের ফাঁসির সময়ের একটা গান আছে। ক্ষুদিরাম বলছে, সেই হারা ক্রন্দনের আশ্বাস গান শুনে আজও কত বড় পায়াঙ্গ মেয়েরও চোখে জল আসে, গা শিউরে ওঠে। আমাদের মতো কত কপালিরও রক্ত আঁখি আখির সলিলে টলটল করে ওঠে। কিন্তু বলতে পারো কি দেশের জননীরা, আমাদের সেই হারা ক্ষুদিরাম তোমাদের কার ঘরে এসেছে? তোমরা একবার তোমাদের আপন ছেলের কণ্ঠের পানে তাকাও, দেখবে তাদের প্রত্যেকের গলায় ক্ষুদিরামের ফাঁসির নীল দাগ। ক্ষুদিরাম ছিল মাতৃহারা। সে কোন মাকে ডেকে আবার আসবো বলে আশ্বাস দিয়ে গেছে, কেঁদে গেছে, তা যদি বুঝতে বাংলার মারা, তাহলে তোমাদের প্রত্যেকটি ছেলে আজ ক্ষুদিরাম হতো। ক্ষুদিরাম ছেলেবেলায় মা হারিয়ে পেয়েছিল সারা দেশের মায়েদের। মায়ের স্নেহের ক্ষুধা তার মেটেনি। তোমাদের সকলকে মা বলে ডেকেও সে তৃপ্ত হয়নি, তাই আবার আসবো বলে কেঁদে গেছে। এবার অভিমানী ছেলে মায়ের ঘরে আসবে না, মাসির ঘরে আসবে। কিন্তু অভিমানী হলে কি হয় মা? ও ছিল বোকা ছেলে, তাই বুঝতে পারেনি যে মাসির ঘর বলে অভিমান করে যার ঘরে আসতে চেয়েছে সেও যে মায়েরই ঘর।
সবাই যে তার মায়ের সাড়া পায় নাই, মারা তাকে কোলে নেয়নি, তাই অভিমানে সে আত্মবলিদানে দিয়ে আত্মনির্যাতন করে মায়েদের অনাদরের প্রতিশোধ নিয়েছে। যাবার বেলায় দোষী ছেলে এক ফোঁটা চোখের জলও ফেলে যায়নি। হায় হতভাগা ছেলে, সে কাঁদবে কার জন্যে? যার জন্যে কাঁদবার কেউ নেই। তার চোখের জল যে লজ্জা, তার কাঁদাটা যে অপমান। মা, দোষী ছেলে সব চোখের জলকে কণ্ঠের নিচে ঠেলে রাখলে ফাঁসির পরে নীলকণ্ঠ হবার আগেই ব্যথায় নীলকণ্ঠ হয়ে গেল। প্রাণের তিক্ত ক্রন্দনের জ্বালা তার কেউ দেখলে না, দেখলে শুধু কিশোর ঠোঁটের অপূর্ব হাসি। ফাঁসি হতে আর 2-4 মিনিট বাকি। তখনও সে তার নিজের ফাঁসির রশির সমালোচনা নিয়ে ব্যস্ত যে ফাঁসির রজ্জুতে মোম দেয়া হয় না কেন। তোমরা কি ভাবছ মাঝে কি সাংঘাতিক ছেলে বাপু? কিন্তু ছেলে যতই সাংঘাতিক হোক, সত্যি করে বলো দেখি মা, ওই মাতৃহারা তোমাদেরই মুক্তির জন্য ফাঁসিতে যাওয়ার কথা শোনার পরেও কি তোমরা নিজেদের দুলালদের বুকে করে শুয়ে থাকতে যন্ত্রণা পাও না? ওই মাতৃহারা মরা লাশ কি তোমাদের মা ছেলের মধ্যে এসে শুয়ে একটা ব্যবধানে পীড়া দেয় না? নিজের ছেলেকে যখন আদর করে চর্ব শস্য লৌহ পেয় যাবতীয় সামগ্রী খাওয়াও, নিবিড় স্নেহে বুকে চেপে ধরে শুয়ে ঘুম পাড়াও, তখন কি এই মাতৃহীন ক্ষুদিরামের কথা, তারই মতো আরো সব লক্ষ্মী ছড়া মাতৃহারার কথা মনে হয়ে তোমার বুকের কাঁটার মতো বাঁধে না? তোমাদের এত স্নেহ, এত মায়া কি অনুশোচনায় লজ্জায় সংকুচিত হয়ে ওঠে না? বলো মা, উত্তর দাও। আজ ওই ক্ষুদিরামের মতো শত লক্ষ্মী ছড়া ছেলে এসে তোমাদের তোমাদের মাতৃহৃদয়ের নামে জিজ্ঞাসা করেছে যে, উত্তর দাও। জানি মা, উত্তর দিতে পারবে না, মুখে কথা ফুটবে না। তুমি বলতে যাবে অমনি, কিন্তু অমনি তোমার মনের মা তোমার মুখ টিপে ধরবে। বোবা হয়ে যাবে মা, বোবা হয়ে যাবে, মুখ কালো হয়ে যাবে অনুতাপের দগ্ধ অনুশোচনায়। মানুষের মন আর আত্মা এমনই বালাই মাঝে, পরের দুঃখ দেখে তার নিজের ভোগ বিস্বাদ হয়ে ওঠে। বিশেষ করে মাদের। মাতৃহারা এক পাশে দাঁড়িয়ে জল ছলো ছলো চোখে যদি চাই, তাহলে তোমার হাত উঠবে না মা, তোমার ছেলের মুখে কিছু তুলে দিতে।
আপনি শিথিল হয়ে যাবে, এটাও সওয়া যায়। কিন্তু যদি কোনো মাতৃহারা বিদ্রোহ করে কারুর কাছে কিছু না চায়, মাথা উঁচু করে কোনো ঘরের মাথা উঁচু করে কোনো মায়ের ঘরের পানে না তাকিয়ে তার রুক্ষ কেশ লক্ষ্মীছড়া মূর্তির রুদ্রকেতন উড়িয়ে চলে যায়, ডাকলেও ঘরের পানে তাকায় না, মায়ের ডাকে চোখ ছলো ছলো না করে উল্টো আত্মনির্যাতন করে তোমাদের চোখের সামনে, তাহলে মায়ের মন কেমন করে ওঠে বলো দেখি? এ আমার দেশের জননীরা তোমাদের কাছে এসেছে তেমনই বিদ্রোহী লক্ষ্মী ছড়া মাতৃহারার দল, তাদের হারানো ক্ষুদিরামকে খুঁজে নিতে। ভয় করো না, বিদ্রুপ করো না মা, এরা ভিখারি ছেলে নয়, আমরা মায়ের বিদ্রোহী ছেলে। আমরা তোমাদের কাছে করুণ ভিক্ষা করতে আসিনি, আসবও না। আমরা এসেছি আমাদের দাবি নিয়ে, আমাদের হারানো ক্ষুদিরামকে ফিরে নিতে। সে যে আমাদের মাতৃহারার দলের, সে তোমাদের নয় মা। আমাদের মা নেই, আমাদের মা দয়া করে আমাদের ছেলেবেলাতেই আমাদের ফেলে স্বর্গে চলে গেছেন। তারা আর করুণা করে কখনো ফিরে আসবেন না মা। তারা জানতেন আমরা সবাই ক্ষুদিরাম। আমাদের মায়া করে আমাদের মারা লক্ষ্মী ছেলে করে তোলেননি, তারা আমাদের পথের ধুলোয় ফেলে ক্ষুদিরামের নামে রেখে গেছেন। ক্ষুদিরাম গেছে, কিন্তু সে ঘরে ঘরে জন্ম নিয়ে এসেছে কোটি কোটি ক্ষুদিরাম হয়ে। তোমরা চিনতে পারছ না মা, তোমরা মায়ায় আবদ্ধ। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের ক্ষুদিরামকে, তোমাদের ছেলেদের ছেড়ে দাও। ওরা আমাদের, আমাদের লক্ষ্মী ছড়ার দলের। ওরা মায়েদের নয়, ওরা ঘরের নয়, বনের। ওরা হাসির নয়, ফাঁসির। ওরা যে কণ্ঠ হাত দিয়ে জড়িয়ে বুকে চেপে ধরেছ, ওরা হাসির নয়, ফাঁসির। ওই যে কণ্ঠ হাত দিয়ে জড়িয়ে বুকে চেপে ধরেছ, ওই কণ্ঠে ফাঁসির নীল দাগ লুকানো আছে। ছেড়ে দাও মা, ছেড়ে দাও। ওরা তোমাদের নয়, আমার নয়, ওরা দেশের, ওরা বলিদানের, ওরা পূজার।
কোথায় ভাই ক্ষুদিরাম? 18 মাসের পরে আসবে বলে গেছে, এসেওছ প্রতি ঘরে ঘরে, কিন্তু 18 বছর কেটে গেল ভাই। সাড়া দাও, সাড়া দাও আবার, যেমন যুগে যুগে সাড়া দিয়েছ ওই ফাঁসির মণ্ডপে রক্তমঞ্চে দাঁড়িয়ে। তোমার সাথে আমাদের বারবার দেখাশোনা ওই ফাঁসির পরা হাসি মুখে। আর একবার সাড়া দিয়েছিলে তুমি আয়ারল্যান্ডে রবার্ট অ্যামের নামে। সেদিনও এমনই তরুণ বয়সে তুমি ফাঁসির কৃষ্ণ আলিঙ্গন, খড়গের সুনীল চুম্বন পেয়েছিলে। হারা প্রিয়া সারার আলিঙ্গন পরশও তোমার জন্য নয়, কমলার প্রাসাদ তোমার জন্য নয়। তোমার প্রিয়ায় এমনই বারে বারে পাবে, আবার বারে বারেই হারাবে। তোমার প্রিয়ার চেয়েও প্রিয়তম ওই ফাঁসির রশি। কোথায় কোন মাতৃবক্ষে, কোন সারার কোন কমলার কুঞ্জে আপন ভুলেছ? হে ক্ষুদিরামের জাগ্রত আত্মা, সাড়া দাও, সাড়া দাও। এসো আবার ফাঁসির মঞ্চে, আবার একবার ফাঁসির মঞ্চে, আর একবার নতুন করে আমাদের চিরনূতন চিরপুরাতন গান ধরি। একবার বিদায় দে মা, ফিরে আসি। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন Emamer Sobdogolpo আমাদের আজকের বিশেষ আয়োজন কাজী নজরুল ইসলাম লিখিত রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে ক্ষুদিরামের মা। ক্ষুদিরাম আমাদের মাঝেই আছে। ক্ষুদিরাম বারে বারে আবু সাঈদ, মুগ্ধ, আবরার ফাহাদ হয়ে ফিরে আসে। ক্ষুদিরাম আমাদের প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেক বিদ্রোহী ছেলের মাঝে।
সেই ক্ষুদিরামদের জন্যেই আমরা বারে বারে জালিমের হাত থেকে দেশকে, জাতিকে, নিজেকে, নিজের মাকে রক্ষা করব। আমিও ক্ষুদিরাম, তুমিও ক্ষুদিরাম। আমাদের সবার মাঝে লুকিয়ে আছে এক একটি ক্ষুদিরাম। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসেন। খুব শীঘ্রই অন্য কোনো গল্প নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ইমামের শব্দ গল্পের সাথেই থাকবেন। যদি অন্য কোনো গল্প শুনতে চান কমেন্ট সেকশনে অথবা মেইলের মাধ্যমে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।